বোনের বিয়েতে অনেক এক্সাইটমেন্ট, অনেক আনন্দ, অনেক প্ল্যানিং চলছে, বাট মাঝখান দিয়ে চলে আসলো এই গরমটা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই, এত গরম আর তার মধ্যে আরও পেইন হচ্ছে মার্কেটে ঘুরে ঘুরে মার্কেট করা, শপিং করা, বিয়ের বাজার করা, মানে খুব বেশি একটা প্যারাময় হয়ে যাচ্ছে জীবনটা কেন জানি। মানে এই গরমে দিয়ে বের হওয়ার থেকে মানে বিরক্তি করার কিছুই নেই। তো মা বাড়ি থেকে চলে এসেছে, আমরা 7:30টার দিকে বের হয়ে পড়েছি। আর এখানে ফার্স্টেই আমরা নেব হচ্ছে বিয়ের কার্ডটা। আর এটা হচ্ছে বিয়ের কার্ডের ভিতরে যে লেখাগুলো, এই লেখাগুলো আমি তো তোমাদের সবাইকে কার্ড দিতে পারবো না বা ইনভিটেশনও দিতে পারবো না, যার কারণে কার্ডে কি লেখা আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যাদের আসতে মন চায় তারা অবশ্যই চলে আসবে। তো এখানে গরমে অবস্থাই দেখতে পাচ্ছ, আমার পুরো ঘেমে আমি পুরা অস্থির হয়ে গিয়েছি। বাসা থেকে যত ক্রিম তারপর পাউডার দিয়ে আমি বের হয়েছি সব ঘামের সাথে বের হয়ে গিয়েছে, আসলে এগুলো লস দিয়ে। তারপরে এখানে আমার মা আর প্রাচ্য দুইজনে হাঁটাহাঁটি করছে, একটু হাওয়া খাওয়ার ট্রাই করছে। তারপরে ও হচ্ছে কোক নিয়ে আসছে আমার মাকে নিয়ে যেয়ে। তারপরে এখানে উনি হয়তো নামাজে গিয়েছিল, যাই আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম, উনি নামাজ থেকে চলে আসছে, আমরা কার্ডগুলো নিয়ে চলে এসেছি। তারপরে চলে আসছি আমরা খন্দকারে হলুদের কিছু জিনিস দেখার জন্য। এখানে খোপা, মানে আমার বোনের জন্য খোপা, চুড়ি, হলুদের যে অর্নামেন্টসগুলো এগুলো। আর প্রাচ্য এগুলো হচ্ছে একটা ধাক্কা দেয় আর সবগুলো পড়ে যায়, এমন অনেকবারও করেছে। ভাগ্যিস তো ওরা কিছু বলেনি, আমি তো টেনশনে ছিলাম যে ওরা না বকা দেয়। তারপর এখানে আমার বোন হচ্ছে ওর গায়ে হলুদের জন্য আর বিয়ের জন্য চুড়ি দেখছিল, চুড়িগুলো খুব সুন্দর ছিল। আমিও আমার জন্য কিছু দেখে আসছি, আমি পরে যেয়ে নিয়ে আসবো। অ্যাকচুয়ালি আমাদের মার্কেটে যেতে যেতেই 8:30 বেজে গিয়েছে, যেহেতু কার্ডের ওইখান থেকে আমাদের যেতে হয়েছে। তো তারপরে হচ্ছে আমরা ঘুরতে ঘুরতে খুব টায়ার্ড হয়ে গিয়েছি। ওইখান থেকে সব কিছু নিয়ে, মানে যা যা হলুদের যা যা কেনাকাটা বাকি ছিল অর্নামেন্টস, ওইগুলো নিয়ে আমরা চলে আসছি কাশ পিতলের দোকানে। এখান থেকে আমরা হচ্ছে কলসি, তারপরে হচ্ছে গ্লাস, বাটি যা লাগে আমরা এগুলো নিয়ে যাবো। আর এখানে ওরা চেক করছে যে কোনো ফুটো টুটো আছে কিনা। তো এখানে আমাদের মোটামুটি ঘন্টা দেড়েকের মতো চলে গেল টাইম। এখানে প্রায় আস্তে আস্তে আমাদের 9:30টার উপরে বাজছে। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে ডিরেক্ট রূপসী জুয়েলার্স। তো এখানে আমাদের কিছু জিনিস নিতে হবে, যেমন আমার বোনের কিছু নথ, তারপরে টিকলি টুকলি এগুলো কিছু নিতে হবে। আর এখানে রূপসী জুয়েলার্সে আসার পর দেখছি যে ওরা এত ভালো ভালো কালেকশন আসছে ডায়মন্ড কার্ডের, এগুলো যদি আগে আসতো তাহলে আরও ভালো হতো, কিন্তু আমি ভাবলাম যে যাক পরে এসে নেওয়া যাবে, এখন আপাতত আমাদের যেগুলো প্রয়োজন ওইগুলো নিয়ে যাই। তো ঘোরাঘুরি করে সব কেনাকাটা শেষ করে আমরা বাসার দিকে রওনা দিলাম, যেহেতু বাসায় যেয়ে আবার রান্না বান্না করতে হবে। আমাদের আজকে মার্কেট করতে করতে প্রায় 11টা বেজে গিয়েছে, মানে এই গরমে একদম টায়ার্ড, আর তার উপর প্রাচ্যেরও শরীর খারাপ হয়ে গিয়েছে ঘুরতে ঘুরতে।
তো আজকের মতো এখানে ভিডিওটা আমি শেষ করছি। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আমার অবশ্যই দেখা হবে। অবস্থা খুব খারাপ, টাটা।